সামনেই পঞ্চম দফা ভোট রয়েছে এবং বিশেষ নজরে ব্যারাকপুর সন্দেশখালী। পঞ্চম দফা নিয়ে জরুরি বৈঠক কমিশনের। 9:30 নাগাদ সেখানে জরুরি বৈঠক শুরু হয় বলে খবর রয়েছে এমনটাই। ডেপুটি নির্বাচন কমিশনার নীতিশ ব্যাস বৈঠকে বসেছেন এবং বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরাও রয়েছেন, কমিশনের অন্যান্য কর্তারাও এই বৈঠকে রয়েছেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি খালেদ জামাল। খালিদ, এই বৈঠকে মূলত কি কি বিষয় নিয়ে সম্ভাবনা রয়েছে আলোচনা হওয়ার?
দেখো, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু বলা যেতে পারে যে জাতীয় নির্বাচন কমিশন কিন্তু এপিক সেন্টার মনে করছে উত্তর 24 পরগনার জেলার এবং বলা যেতে পারে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র এবং তার পাশাপাশি দক্ষিণ 24 পরগনার জেলার বসিরহাট কেন্দ্র, অর্থাৎ সন্দেশখালী যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি রয়েছে সেটা নিয়ে কিন্তু তারা কিন্তু একটু চিন্তিত রয়েছে। তার কারণ যেভাবে রাজনৈতিক পরিস্থিতি গড়াচ্ছে সেখানে কোথায় না কোথায় একটা আশঙ্কার মেঘ তারা দেখছেন। সেই কারণে তারা কিন্তু বিশেষ নজর দিতে চাইছেন এই দুটি লোকসভা কেন্দ্র, বিশেষ করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র এবং তার পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্র, যার মধ্যে সন্দেশখালীও পড়ে। সেক্ষেত্রে তারা কিন্তু এই জরুরি পর্যায়ে বৈঠকে বসেছেন। সেখানে জাতীয় নির্বাচন কমিশনের তিনি ডেপুটি ইলেকশন কমিশনার অর্থাৎ নীতেশ ব্যাস রয়েছেন এবং তার পাশাপাশি মুখ্য নির্বাচনী আধিকারিক আনিল আফতাব সহ তার অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তারাও বৈঠকে রয়েছেন। এবং এই পঞ্চম দফায় নির্বাচনকে কেন্দ্র করে যাতে সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হয় সেই একদিকে যেখানে নজর রাখছেন, অন্যদিকে কিন্তু এই দুই কেন্দ্রে যাতে শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হয় তার জন্য যা যা ব্যবস্থাপনা পদক্ষেপ গ্রহণ করা সেটা কিন্তু নেওয়ার জন্য এই মুহূর্তে আলোচনা চলছে।
বেশ, আপাতত ধন্যবাদ খালিদ তোমাকে। পঞ্চম দফা ভোট নিয়ে জরুরি বৈঠক কমিশনের এবং 9:30 থেকে এই বৈঠক শুরু হয়েছে বলে আমাদের প্রতিনিধি খালিদ জানাচ্ছিলেন।